4 পিস 6 পিস মাত্র 99 টাকা। কোনোটা সফট, আপনার একটু দেখেন অনেক চিপ রেটে কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো সাধারণত পাওয়া যায় না। 6-6টি চামচ পাচ্ছেন মাত্র 99 টাকা।
অসংখ্য কালার কিন্তু খুবই চমৎকার একটা।
মাত্র আমাদের কাছে এই যে কফির খুব ব্ল্যাকের মধ্যে উপরে আবার দেখেন কত সুন্দর ডিজাইন করা, এটা তো খুশি হয়ে যাবে এটাতে যদি জুস দেওয়া যায়, অনেক সুন্দর। তো ভিউয়ার্স আসসালামু আলাইকুম, চলছে 99 টাকার বাম্পার অফার। 99 টাকায় সংসারে টুকিটাকি জিনিসগুলো নিতে হলে অবশ্যই অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা কিন্তু পারচেস করতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। তো আজকে 99 টাকায় কোন কোন প্রোডাক্টগুলো পাচ্ছেন আপুরা, বিশেষ করে আপুরা ভাবিরা চোখ দিয়ে রাখুন কিন্তু আজকের ভিডিওটিতে। তো আমি দেরি করব না, আজকে প্রোডাক্টগুলো দেখানো শুরু করব। প্রথমে দেখিয়ে দিই চমৎকার একটি মগ কালেকশন, চমৎকার একটি মগ কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। খুব নাইস একটা কালার, খুব নাইস একটা কালার। তো এরকম যারা 3টা 6টা 12টা যার যতগুলো প্রয়োজন সবগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন। এক একটা কালার কিন্তু এক রকম। বাহ, অনেক সুন্দর একটা কালার, বাবারে বেবিরা তো খুশি হয়ে যাবে এটাতে যদি জুস দেওয়া যায়। অনেক সুন্দর একটা ইয়েলোর মধ্যে কত সুন্দর একটা ইমোজি, খুবই চমৎকার কালার। তো এরকম অসংখ্য কালার কিন্তু আমাদের কাছে। এই যে কফির খুবই চমৎকার একটা মগ, এগুলো হলো ceramic mug collection, ceramic mug collection. এই দেখতে পাচ্ছেন সিরামিক মগ কালেকশন, এটা সম্পূর্ণ গ্রিন কালার, সম্পূর্ণ গ্রিন কালার। আর একটা চমৎকার কালার আছে ভিউয়ার্স, এই কালারটা দেখলে মাথাটা নষ্ট হয়ে যাবে। দেখছেন কি গর্জিয়াস একটা কালার, ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে উপরে আবার দেখেন কত সুন্দর ডিজাইন করা, খুবই চমৎকার একটা শেপ, চমৎকার ডিজাইন। এই মগগুলো আপনারা পাচ্ছেন, এই মগগুলো আপনারা পাচ্ছেন মাত্র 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 99 টাকা। মাত্র 99 টাকা হলে কিন্তু এই মগগুলো আপনারা পারচেস করতে পারবেন। এছাড়াও একটি নয়, দুইটি নয়, তিনটি নয়, চারটি নয়, পাঁচটি নয়, ছয়টি স্পুন আপনারা দেখতে পাচ্ছেন, ছয়টি স্পুন, গোল্ডেন কালার এবং এসএস কালার। যেই কালারটি আপনারা নিতে চান সেই কালারগুলো আপনাদের দেওয়া যাবে। আপনারা এখানে কাঁটা চামচ পাবেন, তারপর আপনারা পাবেন চা চামচ যেটাকে বলে। তো 6 6টি আপনারা পাচ্ছেন, 6 6টি, একটি নয় দুইটি নয়, তাহলে 6 6টি চামচ আপনারা কাঁটা চামচ পাবেন, আপনারা চা চামচ পাবেন। 6 6টি চামচ পাচ্ছেন মাত্র 99 টাকা, মাত্র 99 টাকায় আপনারা পাচ্ছেন। এছাড়াও দেখতে পাচ্ছেন পটেটো মেশার। এটা শুধুমাত্র পটেটো মেশার বললে ভুল হবে, আপনারা এটা দিয়ে যে কোনো ধরনের ম্যাশ করতে পারবেন, যে কোনো ধরনের ম্যাশ করতে পারবেন। সম্পূর্ণ এসএস, সম্পূর্ণ এসএস। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে জায়গায় গ্রিপ করবেন সেই জায়গাটা হলো উডেন। খুবই চমৎকার একটা কালেকশন এবং এত চিপ রেটে কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো সাধারণত পাওয়া যায় না। তো আপনার নিজের ফ্যামিলির জন্য বা গিফট করার জন্য বা আপনার মাকে দেওয়ার জন্য, খালাকে দেওয়ার জন্য আপনারা চাইলে কিন্তু এগুলো 3 পিস 6 পিস করে নিয়ে নিতে পারেন। এছাড়া দেখতে পাচ্ছেন সবচেয়ে অসম্ভব সুন্দর এবং খুবই প্রয়োজনীয় একটা প্রোডাক্ট। দেখলে অনেকে কিন্তু ভাববেন যে আসলে এটা কি আছে। যার আমরা সাধারণত নেট দিয়ে মাথা দেখা যেগুলো সাবান লাগিয়ে কিন্তু মাথাটা মাসাজ করি, তো মাথা মাসাজ করার জন্য এটা সবচেয়ে চমৎকার একটা প্রোডাক্ট। এটা সম্পূর্ণ কিন্তু সিলিকনের তৈরি, সম্পূর্ণ সিলিকনের তৈরি, অনেক সফট। আপনার একটু দেখেন অনেক সফট এবং স্কাল্পের কোনো ক্ষতি করবে না, এটা স্কাল্পের কোনো ক্ষতিই করবে না। তো এটাও পাচ্ছেন আপনারা মাত্র 99 টাকার। বেশ কয়েকটা কালার আছে, যার যেটা প্রয়োজন স্ক্রিনশট নিয়ে আপনারা কিন্তু পারচেজ করতে পারবেন বাংলাদেশের যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে। এছাড়াও আমাদের কাছে পাচ্ছেন আপনারা ওয়াল হুক, 4 পিসের ওয়াল হুক, বিভিন্ন ওয়েটের, 2 কেজি, 2.5 কেজি, 3 কেজি, বিভিন্ন ডিজাইনের 4 পিসের ওয়াল হুকগুলো আপনারা পাচ্ছেন মাত্র 99 টাকায়। মাত্র 99 টাকা হলে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ওয়াল হুকগুলো বিভিন্ন কাজে লাগে। 3 কেজি, 3.5 কেজি, 2.5 কেজি, 2 কেজি, যার যেমন ওয়েট প্রয়োজন সেভাবে কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারবেন। ডিজাইনও বেশ কয়েকটা রয়েছে। তো 4 পিস 6 পিস মাত্র 99 টাকা। কোনোটা 6 পিস আছে, কোনোটা 4 পিস, এগুলো পাচ্ছেন মাত্র 99 টাকা। 100 টাকার অসংখ্য প্রোডাক্ট আছে। 100 টাকা 99 টাকা প্রোডাক্ট ছাড়া আমাদের কাছে কিন্তু আপনার হাউস হোল্ডের সকল পণ্যগুলো কিন্তু পেয়ে যাবেন একদম চিপেস্ট প্রাইসে। এছাড়াও কিন্তু বেতে কিছু অসাধারণ কালেকশন আমাদের কাছে রয়েছে। তো নেক্সট ভিডিওতে আমরা অবশ্যই সেই কালেকশনগুলো আপনাদের দেখিয়ে দিব, রেটগুলো জানিয়ে দিব। তো ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।